বিআরটিএ এর মোটরসাইকেলের অনলাইন ড্রাইভিং লাইসেন্স কিভাবে ডাউনলোড করতে হয় সেই নিয়মটি আজ আপনাদের দেখাবো। তো আমরা গুগলে গেলাম, এখানে যে আমরা লিখব বিআরটিএ সার্ভিস পোর্টাল। এটা লিখে যদি আমরা সার্চ করি, দেখতে পাচ্ছেন বিআরটিএ সার্ভিস পোর্টাল লিখে সার্চ করলে সরকারি যে ওয়েবসাইটটি আছে বিআরটিএ সার্ভিস পোর্টালে, সেটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো এখানে একটা ক্লিক করলেই কিন্তু আমরা ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করব। লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তাইলে সরাসরি লিঙ্কে ক্লিক করে প্রবেশ করতে পারেন। এখানে দেখেন লেখা আছে যে প্রবেশ করুন লেখা, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটি অপশন পাবেন যেখানে আপনাকে সাইন ইন করার কথা বলা হচ্ছে। তো এখানে সাইন ইন করার জন্য আপনার মোবাইল নম্বর বা ইমেল অ্যাড্রেস এবং পাসওয়ার্ড ব্যবহার করে কিন্তু লগ ইন করা লাগবে। এখানে অনেক অধিকাংশ সময় আমাদের পুরনো পাসওয়ার্ডটি কাজ করে না, সেক্ষেত্রে আমরা যেটা করব, এখানে ফরগেট যে পাসওয়ার্ড দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করব। করে এখান থেকে জিমেইল বা ফোন নম্বর দিয়ে নতুন করে আমরা পাসওয়ার্ডটি আবার সেট করে নেব, ফরগেট করে নেব। তো মোবাইলটা সিলেক্ট করে এখানে আমাদের যে ফোন নম্বর, অর্থাৎ যার যে ফোন নম্বর সেই ফোন নম্বরটি এখানে লিখবেন। লেখার পরে সাবমিট বাটনে ক্লিক করবেন। তাহলে যেটা হচ্ছে, আমাদের লগ ইনে যে সমস্যাটি হচ্ছে সেই পুরনো পাসওয়ার্ডটি কিন্তু পরিবর্তন করে নতুন পাসওয়ার্ড আমরা সেট করতেছি, অর্থাৎ ফরগেট পাসওয়ার্ড। দেখেন নম্বরটি লেখার পর সাবমিটে ক্লিক করলে আপনার নম্বরে কিন্তু একটি ওটিপি গেছে, সেই ওটিপিটা এখানে বসাবেন এবং নতুন যে পাসওয়ার্ড আপনি দিতে যাচ্ছেন সেই পাসওয়ার্ডটি নিচে দেবেন, অর্থাৎ নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। তো এখানে আমার ফোনে আসা যে ওটিপি, সেই ওটিপি নম্বরটি আমি এখানে বসাচ্ছি। তার পরবর্তীতে নিচে কিন্তু আমি পাসওয়ার্ড দিচ্ছি। আপনারাও এইভাবে যদি করেন তাহলে আপনাদের যে ই ড্রাইভিং লাইসেন্স আছে সেটা কিন্তু খুব সহজেই আমার দেখানো নিয়মগুলো ফলো করলেই কিন্তু আপনি ডাউনলোড করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন বা আপনার কোনো প্রশ্ন থাকলে, আর শেয়ার করে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন, তাহলে অনেকেই ভিডিওটা দেখে কিন্তু উপকৃত হবে। তো দেখেন এখানে কিন্তু আমি সাবমিটে ক্লিক করলাম, অর্থাৎ ওটিপি দেওয়ার পরে কনফার্ম পাসওয়ার্ড দেওয়ার পরে সাবমিটে ক্লিক করার পরে এখন আমাদের দেখাচ্ছে পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুল, অর্থাৎ আমাদের পাসওয়ার্ডটি কিন্তু সাকসেসফুল ভাবে চেঞ্জ হয়েছে। তো পুনরায় আমরা এখন লগ ইন করার জন্য আবার আমাদের ফোন নম্বর এবং যে পাসওয়ার্ডটি আমরা পরিবর্তন করে নতুন পাসওয়ার্ড দিচ্ছি, কেবলমাত্র যে পাসওয়ার্ডটি আমরা দিলাম সেই পাসওয়ার্ডটি এখানে দিব। তো প্রথমে আমরা আমাদের ইউজার নেমের জায়গায় আমাদের ফোন নম্বরটি ব্যবহার করব, পাসওয়ার্ডের জায়গায় আমাদের নতুন যে পাসওয়ার্ডটি ব্যবহার করলাম সেটা। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপচার কোডের জায়গায় আপনার ওখানে ঠিক যে ক্যাপচার কোডটি আসবে আপনি সেটা নিচেই হুবহু সেরকম ভাবে লিখবেন, অর্থাৎ ছোট হাতের বড় হাতের বা নম্বর যেটা যেভাবেই থাকুক আপনাদের সামনে যেটা আসবে সেইটাই আপনি সুন্দরভাবে দিয়ে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাকে ঠিক এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের নম্বরে কিন্তু ভেরিফিকেশন একটি কোড গেছে, অর্থাৎ আমাদের নম্বর আবার একটি নতুন একটা কোড গেছে ভেরিফিকেশনের জন্য। তো আপনার ফোনে যে কোডটি গেছে সেই কোডটি এখানে বসাবেন। কোডটি বসানোর পরে ভেরিফিকেশনে যদি আপনি একটি ক্লিক করেন তাহলে কিন্তু আপনার যে বিআরটির যে প্রোফাইল আছে সেটা কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আমাদের প্রোফাইলের ভিতরে প্রবেশ করলাম। এখন লাইসেন্সটি ডাউনলোড করার জন্য এখানে যে দেখতে পাচ্ছেন এটা না, অবশ্য আমাদের উপরেরটা যা লাগবে।
এই যে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটি উইন্ডো আসবে, এখানে আপনার সকল তথ্য দেখতে পারবেন। তো দেখেন ই ড্রাইভিং লাইসেন্স এই যে অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে যদি একটি ক্লিক করেন তাহলে একটি পিডিএফ ফাইল কিন্তু আপনার ডাউনলোড হয়ে যাবে। পিডিএফ ফাইলটা যদি ওপেন করেন তাহলে দেখতে পারবেন তিন পৃষ্ঠার একটি পেজ কিন্তু আমরা ডাউনলোড হয়েছে। তো এই পেজের ভিতরেই কিন্তু আমাদের মোটরসাইকেলের যে স্মার্ট কার্ড আছে সেই কার্ডটিও কিন্তু আমরা পেয়ে যাব এবং আমাদের ই ড্রাইভিং লাইসেন্স পেপারও কিন্তু আমরা পাবো। তো তিন পাতার এই পেজটি যদি আপনাদের একটু দেখায় দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে ই ড্রাইভিং লাইসেন্স এবং আমাদের যে স্মার্ট যে কার্ড অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের যে কার্ড সেটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এটা আপনি কালার প্রিন্ট করে নিয়ে আপনার কাছে রাখবেন, যতদিন আপনার অরিজিনাল কার্ডটি আপনি না পান ততদিন কিন্তু এই কার্ডটি দিয়ে আপনি চলাফেরা করতে পারবেন। তো এটাই হলো অনলাইন থেকে ই ড্রাইভিং লাইসেন্সের যে কার্ডটি আছে স্মার্ট কার্ড, সেটা ডাউনলোড করার নিয়ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার দেখার সুযোগ করে দেবেন, তাহলে কিন্তু অনেকেই ভিডিওটি দেখে উপকৃত হবে। আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবার কোনো ভিডিও দেখা হবে।